হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে চাইনিজ ভেজিটেবল রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আমার মতো করে। আমি কিভাবে রান্না করি চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই নিয়েছি কারণ এটাই আমার ঘরে ছিল। আপনারা চাইলে যে কোনো সাইজের নিতে পারেন। তো এগুলো আমি এখন একটু চালের গুঁড়ো এবং লবণ দিয়ে কোট করে নিচ্ছি। তারপর আমি একটি কড়াই সামান্য তেল নিয়ে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি এবং রসুন কুচিগুলোকে সামান্য একটু ভেজে নেব। সামান্য একটু ভেজে নেওয়ার পর আমি যে চিংড়ি মাছগুলো চালের গুঁড়ো এবং লবণ দিয়ে কোট করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কখনোই খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছটা একদম শক্ত হয়ে ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এটা আমার পার্সোনাল মত। তো এরপর চিংড়ি মাছগুলোকে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। এখানে আমি গাজর, পেঁপে, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং কাঁচামরিচ ব্যবহার করেছি। এগুলো আমি আগে থেকেই কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর ক্যাপসিকামটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেটা ফ্রিজ থেকে বের করেই আমি রান্নায় ব্যবহার করলাম। এটা আমি ধুয়েই রেখেছিলাম যখন কেটেছিলাম তখন। আপনারা এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে যখনই লাগবে সেখান থেকে একটু বের করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এবারে আমি সবগুলো সবজি খুব ভালো করে একটু সটে করে নেব। এবারে সবজিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অনেকেই এই সবজিগুলোকে আগে সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করেন। আমি মনে করি যে এভাবে করলে সবজির যা গুণাগুণ আছে সব কিন্তু চলে যায়। তো এর জন্য আমি এইভাবে করি, তাহলে আমার সবজিটাও সেদ্ধ হয়ে যায় আর পুষ্টিগুণটাও বিদ্যমান থাকে। এভাবে রান্না করার ফলে আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল, সাথে স্বাদ মতো লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া দিলাম, আর দিলাম একটু সয়া সস। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এই সবজিটাকে 5 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করার পর ঢাকনাটি সরিয়ে আমি এবার এখানে সামান্য চালের গুঁড়ো ছিটিয়ে দেব। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই আমি চালের গুঁড়ো দিয়েছি। একই কাজ করে, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমার ঘরে কর্নফ্লাওয়ার থাকলে আমিও হয়তো কর্নফ্লাওয়ারটাই ইউজ করতাম। তো চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে তারপর আমি হাই ফ্লেমে 2 মিনিট রান্না করব। এই রান্নাটা পুরোটাই কিন্তু হাই ফ্লেমেই করতে হয়। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুবই সহজে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।